আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়া আসহাবিল আকরামিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকে আজাদ ভাইয়ের উদ্যোগে আমরা অন্ততপক্ষে পাঁচজন আলেম একসাথে বসে চেহারা দেখতেছি এবং একসাথে রেদওয়ান রফিক ভাইয়ের নাম শুনেছি, ওনার সাথে বসা হয়নি। তারপরে ফয়েজি সাহেবের নাম অনেকদিন শুনি, দেখি, ওনার ওয়াজও শুনি, কিন্তু ওনার সাথে সরাসরি আমার দেখা হয়নি। এইটাই কিন্তু একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে পাঁচজনের, আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলবো সংক্ষেপে, ঐক্যের জন্য আজকে নয়, 1984 সাল থেকে আমি কাজ করে যাচ্ছিলাম, রাত দিন খেটে হাফিজুর রহমতুল্লাহ ওখানে আপনার কেল্লার মোড়ে রাতকে রাত কাটিয়েছি ঐক্যবদ্ধ করার জন্য। অনেক ঐক্যবদ্ধ করতেও পেরেছিলাম, দুর্ভাগ্য সেটা ভেঙে গেল। কি কারণে ভাঙলো সেটা আমি এখন বলতে চাচ্ছি না। তারপর আবার ঐক্য শুরু চেষ্টা করলাম, সরমনা পীর সাহেব সহ আপনার দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব সহ এরপরে বাইতুল সাহেব সাহেব 8 জন আলেমদেরকে নিয়ে চট্টগ্রাম এসে আন্দরকিল্লাহ খতিব সাহেবকে নিয়ে খাটতে খাটতে 4 মাস খাটার পরে একটা বৈঠক করলাম। করার পরে কোরআন শরীফ সামনে নিয়ে আপনার সাইন করা হলো যে আমরা মরে গেলে একসাথে মরবো, কিন্তু 1 ঘন্টা পরেই বিচ্ছিতি ঘটলো, সে ঐক্য ভেঙে গেল। তারপর আবার চেষ্টা করলাম, চেষ্টা করে পীর মাশায়েখদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করলাম, বাহাউদ্দিন সাহেবকে দিয়ে ওসমানী মিলনায়তনে আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের প্রায় 30 জন পীর মাশায়েখকে এক মঞ্চে বসাইছি। সেখানে ফুলতলী হুজুরকে সাহেব কেলবা ছিলেন, ফসিনা হুজুর ছিলেন, সরমনা হুজুর, অনেক ছিলেন। এটা চেষ্টাটা কিন্তু অন্যরা করেছে, করে না, কিন্তু মুখ্য চেষ্টাটা আমার ছিল, যার কারণে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অনেক কথা বলা হয়েছে, সেটাও থাকে নাই। তা আমার যেটা মূল্যায়ন সেটা হলো এদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ এখনো আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা দাবি করি, এর বাইরে যারা আছে যেগুলি কোনোদিন ঐক্য আমাদের কাছে এখন আসবে না, আহলে হাদিস ভাইয়েরা কোনোদিন ঐক্য হওয়ার সম্ভাবনা নাই, তারা যে পর্যায়ে পৌঁছে গেছে, হয়তো আল্লাহ কোনোদিন ফেরালে ফেরাতে পারে, কাদিয়ানিরা কোনোদিন আমাদের সাথে ঐক্যবদ্ধ হবে না। ওয়াহাবিজম যেটা, ওয়াহাবি আকীদার ক্ষেত্রে যেটা সালাফিজম আসছে, তারাও কিন্তু আহলে সুন্নাতের কথা বললেও ঐক্যবদ্ধ না করে বরং ইফতেরাক তারাই সৃষ্টি করছে বেশি। এখন আবার শুরু হয়েছে ইসাই মুসলিম, মানে খ্রিস্টানদের আবার মুসলমান রূপ দিয়ে তারা চেষ্টা করে, এরা কোনোদিন ঐক্যবদ্ধ হবে না। আহলে কোরআন যারা কোরআন, আহলে কোরআন নিয়ে কোরআন শুধু কোরআন মানে হাদিস মানে, এরা কোনোদিন আমাদের ঐক্যবদ্ধ হবে না। হেজবুত তাওহীদ যেটা, সেটাও আমি তাদের সাথেও আমি যে বারবার গিয়েছি দেখেছি কি করে, তাদের যে আকীদা সেটা হবে না। মাযহাবকে না মানা, যারা মাযহাব মানে না তারা ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা কম। এবং উগ্র আপনার শিয়া যারা, শিয়ারাও আপনার ইখতিলাফ সৃষ্টিতে সবাই তৎপর। এইভাবে যে সমস্ত চিহ্নিত যারা ঐক্য প্ল্যাটফর্ম আসার সম্ভাবনা কম, ওদেরকে নিয়ে এখন চিন্তা করা প্রয়োজন নেই, সেটা পরে দেখা যাবে। প্রথম আমি যেটা বলি ঐক্য প্ল্যাটফর্মে, আমার ফয়েজি ভাই বলেছেন অত্যন্ত সুন্দরভাবেই, মোশতাক ফয়েজি ভাই বলেছেন এবং রফিক সাহেব বলেছেন যে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ সবাই মানে, কাদিয়ানিরা আমরা কোরআন মানি, তারপরে ওয়াহাবিরা কোরআন মানি, এরপরে আপনার আহলে হাদিস কোরআন, সব কোরআন সুন্নাহ মানে। ঐক্যবদ্ধ হচ্ছে না কারণ? কারণ হলো ঐক্যের জন্য কোরআন হলো থিওরি, মনে রাখবেন কোরআন হলো থিওরি, আহলে সুন্নাত আকীদা হলো ভিত্তি। আহলে সুন্নাত আকীদাটা কি এই জাতির সামনে স্পষ্ট নাই। আমি অনেক কষ্ট করে মাদ্রাসা বোর্ডে, আপনি দেখবেন ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত আমাদের চেষ্টায় 6 to 10 আমি আকীদা কিতাবে লিখেছি, সেটাই ফাইটটা চলছে। সেখানে আমরা অনেক চেষ্টা করি যে সমন্বিত করা যায় কিনা। আবার ফাজিলের সিলেবাসও আকীদা এবং ঐক্যের ব্যাপারগুলো আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু পড়া হচ্ছে কিন্তু হচ্ছে না। কারণটা কি? যুগে যুগে ইসলামের ঐক্য কোরআন সুন্নাহ থিওরি দিয়ে হয়নি। যখন আকবরের এই দ্বীন এলাহির বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির মতো একজন লোক দাঁড়িয়েছেন, তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাতিলকে সরানো হয়েছে। এইভাবে যুগে যুগে এক একজন মুজাদ্দিদ, এক একজন মুর্শিদ, তার আন্ডারে আপনার ঐক্যবদ্ধ হয়েছে। আমি যেটা মনে করি এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যাদের আকীদা সম্পর্কে ইখতিলাফ, যাদের আকীদা আপনার আহলে সুন্নাত আকীদা নয়, তাদের কথা বাদ দিয়ে আমরা যে তিনটা ধারা দেখেন, নূর মোহাম্মদ জাফর রহমতুল্লাহ আলাইহি তার ধারায় ফুরফুরা, আপনার তারপর শর্ষিনা, অনেক ধারা, বিশাল ধারা আছে। আবার কারামাতুল জানপুরা রহমতুল্লাহ ধারায় বিশাল এক প্ল্যাটফর্ম, আমি সময়ের অভাব বলবো না। নূর মোহাম্মদ জানজানি রহমতুল্লাহ ধারায় আপনার মহাজের মক্কি তার ধারায় বিশাল এক তিনটা ব্রাঞ্চ সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে নয়, শুধু ইন্ডিয়াতে নয়, আমি সারা ওয়ার্ল্ডের অনেক জায়গায় ঘুরেছি। সারা বিশ্বে যারাই মুসলমান দাবি করে, বিশেষ করে বাংলা ভাষাভাষী, উর্দু ভাষাভাষী, ফার্সি ভাষাভাষী যারা আছে, এরা কিন্তু এই তিনটে ধারার কিন্তু মোর্শেদদের মানতেন। আমি উদাহরণস্বরূপ একটু বলি, আপনি যদি চেন্নাইতে যান, ভেল্লোরে আব্দুল্লাহ ভেল্লোরি রহমতুল্লাহ আলাইহির যে ফলোয়ার্স, আমি এখানে অনেকদিন ছিলাম এবং মাদ্রাসাতে গেছি, তাদের একটা ইউনিভার্সিটি আছে আল বাকিয়াতুস সালেহ, সেখানে ওস্তাদের সাথে মিটিং করেছি। তারপরে আপনার চেন্নাইতে কতগুলি মাদ্রাসা, সেখানে ওলামা কেরামকে আমি একত্রে কথা বলেছি। সবার মধ্যে এই জ্বালা যে আমরা ঐক্য হতে পারছি না, কারণ কি? এক একজন এক একজন মেনে ওই লাইনে যাচ্ছে। তো আমি যেটা মনে করি যে আজকে অনৈক্যের কারণ হলো আমরা কাউকে মেনে নিইনি। আহলে সুন্নাত জামাত দাবিদার যারা ইমাম আহমদ রাজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইহি ফলোয়ার্স, তাদের অনেক লিটারেচার আছে, অনেক আপনার অবদান আছে, এটা অস্বীকার করার জন্য নাই। তার কিতাব করে আমরা আহলে সুন্নাত আকীদা শিখেছি, কিন্তু সেখানে একটা গ্রুপ, সবাই না, একটা গ্রুপ মনে করে তারা ছাড়া হক কেউ নেই।
আর সব বাতিল। এই যে মানসিকতা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু ঐক্যের পথে অন্তরায়। এজন্য আমি বলবো, প্রথমেই আমাদের যে কাজটা করা দরকার, বিস্তারিত না গিয়ে সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি যে ধারা, এখানে তিনটা ব্রাঞ্চ গিয়েছে। প্রথম উদ্যোগ নিতে হবে পাকবত উপমহাদেশে এই তিন ধারার লোকদেরকে ঐক্যবদ্ধ করতে। কারণ কি, আমি রিসার্চ করে দেখি শশীরা হুজুরের যে আকীদা, ফুলতলী হুজুরের আকীদার বেশি বেশ কম নাই। আটরশি হুজুরদের কথা যেটা বললেন আপনার রফিক সাহেব, সেখানে যদি কিছু ব্যাপার থাকতে পারে, কিন্তু আকীদার ক্ষেত্রে আমি দেখেছি আলাদা আকীদা। আমি দেখেছি শর্ষিনা, ফুলতলি, আপনি ইয়েতে ওয়াইসিয়া দরবার, ফরাজিকান্দি, তারপরে সোনাকান্দা, তো এই ব্রাঞ্চের মধ্যে আকীদাগত তত পার্থক্য নেই। ফরুয়াত কিছু থাকতে পারে, আমলের মধ্যে পার্থক্য থাকতে পারে। আমি যত জায়গায় যোগাযোগ করছি তখন বলছি ভাই এই করার দরকার, হ্যাঁ আমি আসি, কেউ না করেনি। এই জন্য বর্তমান প্রেক্ষাপটে 116 জন আলেমের নাম আসছে। কালকে তো আপনার নাম আসবে না, এটা কিন্তু বসে থাকে আমরা আপনার মনে করার কিছু নাই। কালকে আরো 300 লোকের নাম আসবে। কারণ কি? কারণ তারা দেখছে ওরা আমাকে বিচ্ছিন্ন, এখন আমরা যেভাবে করি সেটাই তো হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো কওমি আলিয়া, তারপরে মাদানি, রিয়াদি, তারপরে আপনার দেওবন্দি, এই যে লকবগুলো, এই লকব থাক নিজ জায়গায়, খানকার যে নাম এগুলো নিজ জায়গায় থাক। একটা উদ্যোগ গ্রহণ করা দরকার, অন্তত পক্ষে সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ সিলসিলা লোকদেরকে ঐক্যবদ্ধ করা, একটা বিরাট ফল ঐক্যবদ্ধ হয়ে যাবে। তারপরে আহমদ খান বেরলভী রহমতুল্লাহ আলাইহি যে ফলোয়ার্স তারা আছে, তাদের যে যে পয়েন্টে দূরত্ব থাকবে সেগুলো সমাধানের জন্য ওলামা বোর্ড থাকবে, আলোচনা করে করে নেবে। আর এই দরবারগুলোতে যে সমস্ত ফরুই জিনিস আছে, আবার অসুলি জিনিস হলেও তার বিরুদ্ধে এখন ফতোয়া বন্ধ করতে হবে। বন্ধ করে একটা বোর্ড বানিয়ে, মানে মাইজভান্ডার দরবার শরীফ, সেখানে রসুলের মহব্বতের অভাব নাই এবং মেহমানদের অভাব নাই, সেখানে আলাদা আকীদার কথা বলা হচ্ছে। দুই একটি মাসালা যেটা আমরা মানতে পারি না, সেজদা করা বিভিন্ন কিছু। এখন ফতোয়া না দিয়ে আমরা একটা বোর্ড বানিয়ে ওই মাইজভান্ডার দরবার শরীফে যাই যে কোরআন সুন্নাহ দৃষ্টিতে এই জিনিসটা কি করছেন আপনারা, এটা ঠিক না। তাকে যদি আমি আপন বানিয়ে সেখানে বলতে পারি, তাহলে আমি দেখেছি মাইজভান্ডার দরবারও আমি একবার গিয়েছিলাম, আমি বলার পর 2 ঘন্টা বাস করেছি এই সমস্ত মাসালা নিয়ে, কেউ আমার প্রতিবাদ করেনি। আমি যে কথা বলতে চাই, আপনার আমরা দূরত্বের কারণ হলো আমি মনে করি আমার খানকাটাই হক, আর কেউ হক না। যে আমি যে কথা বলতে চাই, ঐক্যবদ্ধ যদি না হই আমাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। মাদ্রাসাগুলি নিয়ে যা চলছে, ইসলামী শিক্ষা, আজকে ইসলামী শিক্ষা আমরা জানেন আপনার স্কুল কলেজে ইসলামী শিক্ষাটা আছে, সেটার পরীক্ষা না হচ্ছে না, বোর্ড পরীক্ষা হচ্ছে না। তার সামনে যে কারিকুলাম আসতেছে, আমি তো কারিকুলাম নিয়ে কাজ করি, সেখানে মারাত্মক অবস্থা আসতেছে। এই জন্য মাদ্রাসার অস্তিত্ব রাখাই কঠিন হবে। অথচ এই সৈয়দ বেরলভী রহমতুল্লাহ সিলসিলা, তারপর আহমদ খান বেরলভী সিলসিলা, সবচেয়ে বেশি মাদ্রাসা হয়েছে সৈয়দ বেরলভী রহমতুল্লাহ সিলসিলা মাদ্রাসা। এই জন্য আমি বলবো, আমি যতটুকু বিচরণ করেছি অনৈক্যের বীজটা খুব কম, বেশি জায়গায় নয়, কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি করে একটা বোর্ড বানিয়ে অথবা একটা কমিটি বানিয়ে আমরা পদগুলি বাদ দিয়ে, অমুক সভাপতি সেক্রেটারি বাদ দিয়ে সদস্য হয়ে যদি একটা উদ্যোগ গ্রহণ করি, আমার মনে হয় এখনো ইয়ং আলেম যারা আছেন, প্রবীণ আলেম তো চলে গেছেন, যে কজন আছেন তাদেরকে আমি জনে জনে জিজ্ঞাসা করেছি, জনে জনে গিয়েছি, কেউ দ্বিমত পোষণ করছে না, কিন্তু ঘন্টাটা বাজাবে কি? এই জন্য আমি আইনুল হুদা ভাইকে বলবো, ফয়েজি ভাইকে বলবো, আপনার জহির ভাইকে বলবো, আসলে আমরা সবাই মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করি, তৈরি করে আহলে সুন্নাত জামাতের পরিচয়টা তুলে ধরি যে এটা হলো আহলে সুন্নাত জামাত, এবং যে ইখতিলাফগুলো সেগুলো আগে না এনে ইত্তেহাদের পয়েন্টগুলো একত্রিত করে আমরা যদি আগাইতে পারি, তাহলে আমার মনে হয় ঐক্য একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হবে। আজকে 116 জন, কালকে 300 জন আসবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।